প্রভু, প্রভু, দাঁড়ান।
কি হয়েছে তুমি বলো?
আমি আমার জীবনে দুঃখ আর কষ্টই পেলাম, আর কিছুই পাইনি। আমি এই জীবন রাখতে চাই না প্রভু, আপনি আমাকে মুক্তির পথ দেখান প্রভু।
মুক্তি? তবে শোনো, মাটি মাটি দিয়ে বানিয়েছে ভগবান আমাদের এই দেহ। এই জগতের মানুষ কেউ নেই তো কারো। এই দেহ পচা দেহ, গর্ব কিসের ভাই? ভালো করে ভেবে দেখো, টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই আমাদের নাই। এই দেহ থাকবে না বেশি দিন। ভালো করে ভেবে দেখো, কেউ জানে না কখন কাদের হবে শেষ দিন। মনুষ্য জন্ম, এই মনুষ্য জন্ম এক অতি সুন্দর জন্ম। মনুষ্য জন্ম জ্ঞান বা বোধ প্রাপ্ত করার জন্য। এই মনুষ্য জন্ম ঈশ্বরকে চেনার জন্ম। তাই কথাগুলি একটু চিন্তা করো, তুমি কি নিয়ে এসেছিলে, কি বানিয়ে যাবে? কেউ যদি ভগবানকে না চিনে, না ভজনা করে, তাহলে তো এই দুর্লভ জন্মটা শুধুমাত্র বিফলে যাবে। তাই শোনো, জীবনে দুঃখ এলে সুখ অবশ্যই আসবে। হরি বল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে আমি আগামী ভিডিওগুলিতে সনাতন ধর্মীয় চেতনার কাহিনীগুলি আপনাদের সামনে তুলে ধরতে পারি। রাধে রাধে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে আমি আগামী ভিডিওগুলিতে সনাতন ধর্মীয় চেতনার কাহিনীগুলি আপনাদের সামনে তুলে ধরতে পারি। রাধে রাধে।